হ্যালো এভরিওয়ান, আমি রমা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. দিনটা ছিল শুক্রবার, আর তার আগের দিন রাতে হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে এসেছিলো, তো তখন আর ওগুলোকে বের করিনি, ভেবেছি পরে বের করব।
ইমা পুরো ম্যাগি এনেছে এখানে। কতগুলো।
তো এখানে দেখো রয়েছে তিন রকমের ডাল, মুগ ডাল, মুসুর ডাল, অড়হরের ডাল, আর রয়েছে ম্যাগির প্যাকেট, আটার প্যাকেট, গুড নাইট, আর এটা হচ্ছে কিশমিশের প্যাকেট, ঠাকুরকে দেওয়ার জন্য কিশমিশ আর মিছরি, এই দুটো গেল ঠাকুরের। তো এই গেল মুদির বাজার। আর এখন বার করব আমি সবজি বাজারগুলো। তো দেখো সবজি বাজারের মধ্যে ছিল ডাঁটা, তারপরে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, ঝিঙে, বেগুন, এগুলোই। তো এগুলো দিয়ে একটা মিক্স সবজি করব।
Green and green and green.
তো সমস্ত সবজি বাজার গুছিয়ে রেখে তারপরে মুদির বাজারগুলো গুছিয়ে টুছিয়ে রেখে এই দেখো এখানে আমি তুলে দিয়েছিলাম সেই মিশালি সবজিটা, এটা বেশ খেতে ভালো লাগে। তো এদিকে দেখো করেছিলাম ডাল আর চাকচাক করে আলু ভাজা। তো সকালবেলা এগুলো খেয়ে হাজব্যান্ড চলে গেছিলো অফিসে, তারপর মেয়েকে গুছিয়ে নিয়ে চলে গেছিলাম স্কুলে। তো এদিকে দেখো মেয়েকে স্কুলে দিয়ে চলে গেছিলাম একটু টেলারের দোকানে, আমার একটা কুর্তি বানানোর ছিল। তো তারপরে চলে গেছিলাম দশকর্মার দোকানে, কয়েকটা জিনিস কেনার ছিল তাই। তো এখানে দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম। তো ওদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল রঙ্গোলি মেকিং, ফুল দিয়ে রঙ্গোলি করতে হবে। তো ওই কারণেই না ওর মাথায় ফুল গোজা ছিল, কিছুটা ফুল সাজিয়েছে আর কিছুটা নিজেও সেজেছে, যাই হোক। তো এখানে দেখো আলু ভাজা করছিলাম, পরে আবার আলু ভাজা করতে হয়েছে, কেননা চাকচাক করা আলু ভাজা শেষ হয়ে গেছিলো সকালেই। তো দুপুরে ডাল দিয়ে খাওয়ার জন্য আবার আলু ভাজা করেছিলাম। তো সন্ধ্যাবেলায় দেখো ম্যাগি করছিলাম। তো এবার ওর বাবা বড় বড় প্যাকেট নিয়ে এসছে ম্যাগির, তো আমি আনলে ছোটোগুলোই নিয়ে আসি, কারণ ছোটোগুলোতে সুবিধা, একজন খেতে চাইলে একজনের হবে, দুজন যদি খেতে চায় তাহলে দুটো প্যাকেট করো, আর তিনজন খেতে চাইলে তিনটে প্যাকেট করো। তো যাই হোক, এবার বড় বড় প্যাকেট হলে হয় কি, একটা বাচ্চা তো গোটা প্যাকেট খেতে পারবে না, তো সব দিন আবার আমাদের খেতেও ইচ্ছা করে না, এবার না খেতে চাইলেও খেতেই হবে, আর কি করা যাবে। তো সন্ধ্যেবেলায় আমরা দুজনে মা মেয়েতে মিলে ম্যাগি খেলাম। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, টাটা।
Guys, can I call you back? कहा था ना बेबी को सुला दो। 5 मिनट भी नहीं होता तुमसे।